অবসরের পরেও ফটিকবাবুর অক্লান্ত অধ্যাপনা, গড়রায়পুর হাই স্কুলের শিক্ষার্থীদের হৃদয়ে আলাদা জায়গা। অবসর মানেই নিশ্চিন্তে ঘরে বসে দিন কাটানো, এই ধারণাকে মিথ্যে প্রমাণ করেছেন গড় রায়পুর হাই স্কুলের ইতিহাসের শিক্ষক ফটিক চন্দ্র খাঁ। 2012 সালে অবসর গ্রহণ করার পরেও টানা প্রায় 14 বছর ধরে প্রতিদিন সময় মতো বিদ্যালয়ে আসেন তিনি। ক্লাস নেন, সহকর্মীদের সঙ্গে পরামর্শ করেন, ছাত্রছাত্রীদের মন জয় করেন নিজের আন্তরিকতায়। 1979 সালে গড় রায়পুর হাই স্কুলের ছাত্র থেকে শিক্ষক হয়ে যোগ দিয়েছিলেন ফটিকবাবু। দীর্ঘ চাকরি জীবনের পরেও শিক্ষকতার প্রতি টানই তাকে আজও বিদ্যালয়ে টেনে আনে। তার হাতে চক ডাস্টার উঠলেই ক্লাসরুমে বেজে ওঠে ছাত্রছাত্রীদের একসাথে বলা "গুড মর্নিং স্যার।" পলাশির যুদ্ধ হোক কিংবা সিপাহী বিদ্রোহ, ইতিহাস যেন জীবন্ত হয়ে ওঠে তার পড়ানোর ভঙ্গিতে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মধুসূদন মণ্ডল বলেন, ফটিকবাবু আমাদের গর্ব। অবসর নেওয়ার পরও নিয়মিত ক্লাস নিয়ে সহযোগিতা করেন। উপদেষ্টা হিসেবেও তিনি আমাদের পাশে থাকেন। বিদ্যালয়ের নানান কর্মসূচিতে তার ভূমিকা অনন্য। বর্তমানে জীবন বিজ্ঞানের শিক্ষক তথা ফটিকবাবুর প্রাক্তন ছাত্র চন্দন ঘোষ, তিনি জানালেন, এই সময় বিনা পারিশ্রমিকে কেউ কাজ করে না, কিন্তু ফটিকবাবু শুধুমাত্র স্কুল ও ছাত্রছাত্রীদের ভালোবাসেন বলেই প্রতিদিন ক্লাস নিতে আসেন। আমরা গর্বিত, উনি আমাদের শিক্ষক।
তারা ঔপনিবেশিক, তারা উপনিবেশিক।
শিক্ষার্থীদের কাছেও ফটিকবাবুর আলাদা ভালোবাসা রয়েছে। একাদশ শ্রেণীর ছাত্রী প্রিয়া কর বলেন, স্যার খুব যত্ন করে পড়ান, অবসরের পরও স্কুলে আসেন, এটা আমাদের জন্য বড় সৌভাগ্য। দশম শ্রেণীর ছাত্র অলিক মহাপাত্র, সে জানায়, তার বাবাও ফটিকবাবুর ছাত্র ছিলেন। প্রজন্মের পর প্রজন্ম তার শিক্ষা ও মূল্যবোধে গড়ে উঠেছে। তবে ফটিকবাবুর কথাতেই স্পষ্ট কি টানে তাকে প্রতিদিন স্কুলে। তার ভাষায়, কচি কাচাদের টান আর সহকর্মীদের আন্তরিকতা না থাকলে স্কুলে আসতে পারতাম না। পারিশ্রমিকের প্রয়োজন নেই, যতদিন শরীর সুস্থ থাকবে ততদিন নিয়মিত স্কুলে আসব। এই শিক্ষক দিবসে গড়রায়পুর হাই স্কুলের সকলেই স্যালুট জানাচ্ছে তাদের প্রিয় ফটিকবাবুকে। শুধু শিক্ষক নয়, তিনি হয়ে উঠেছেন এক অনুপ্রেরণা, যার কাছে শিক্ষা মানেই ভালোবাসা, আর ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় পুরস্কার।
আমাদের কাছে আজ পরিষ্কার হলো যে কোনটা সাম্রাজ্যবাদ বলবো আর কোনটা উপনিবেশবাদ। তাহলে আমরা উপনিবেশ ছিল, এটা ভারতের, এই ব্রিটিশদের উপনিবেশ ছিল, এটা ব্রিটিশদের উপনিবেশ ছিল। এতদিন পরে।
দেখুন, আপনারা বলছেন হয়তো যে 2012 সালে উনি অবসর নিয়েছেন, নিশ্চিতভাবে খাতায় কলমে ওনাকে অবসর নিতে হয়েছে বয়সের কারণে একদমই, আমাদের নিয়মের বেড়া জালে একদমই। কিন্তু উনি আমাদের কাছে অবসর নেননি, উনি আমাদের সাথেই আছেন, উনি আমাদের সাথে সর্বদা আছেন একদমই।
ফটিকবাবু শিক্ষক হিসেবে খুবই ভালো। তিনি আমাদের অনেক দিন ধরে শিক্ষাদান প্রদান করছেন এবং আমি 5 থেকেই দেখছি, আমি ক্লাস 10-এ পড়ি তো 5 থেকেই তাকে দেখছি। আর বাবার কাছেও শুনেছি, মানে তিনি বাবার যখন পড়তেন তখন তিনি এখানে চাকরি করতেন। সম্ভবত 2012 সালে তিনি রিটায়ার হয়ে গেছেন, তো এখনও পড়াচ্ছেন।
ফটিকবাবু 2012 সালে রিটায়ার করলেও তিনি আমাদের বিদ্যালয়ে রেগুলার আসেন, ক্লাসে ক্লাস নেন, ক্লাস নেওয়ায় সহযোগিতা করেন, আমাদের উপদেষ্টা হিসাবে পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করেন বিভিন্ন ক্ষেত্রে, যেটা আমাদের মানুষ গড়ার কারিগর শিক্ষক হিসাবে আমাদের অত্যন্ত গর্বের বিষয়। আমার অন্তত আমি ওনার প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। এইরকম শিক্ষক যাতে বিভিন্ন প্রতিষ্ঠানে ওনার মতো শিক্ষক তার ভূমিকা পালন করলে অনেক ভালো হবে আমাদের। তো ওনার প্রতি আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
দেখুন, এইটা আমার এসেছে বলতে গেলে এই ছাত্র মানে পড়ুয়াদের প্রতি ভালোবাসা, এদের যে টান, এদের যে আন্তরিকতা, এই এদের ভালোবাসা, কোলাহল, খুনসুটি, এটা আমাকে প্রেরণা দেয়, আমাকে টানে স্কুলের প্রতি, আর আমার সহকর্মীদের আন্তরিকতা এবং এদের ভালোবাসা।
কত সালে আপনি শিক্ষকতা জয়েন করেছেন?
আমি 79 সালে এখানে জয়েন করি।
রিটায়ার করেন কোন?
12 সালে।
আজকে 2025 সাল।
হ্যাঁ।
আজও আপনার স্কুলের সাথে সম্পর্ক রয়ে গেছে?
সম্পর্ক রয়ে গেছে এবং অটুট। আমি স্কুলের সব কিছু অনুষ্ঠানে আমি নিয়মিত আসি এবং ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকার সঙ্গে সমানভাবে অংশগ্রহণ করি।
প্রতিদিন ক্লাস নেন?
প্রতিদিন ক্লাস নিই, দুটো করে, আর প্রভিশনাল থাকে, তিনটা করেও ক্লাস নেওয়া হয়।
কোন সাবজেক্ট আর কোন ক্লাস?
আমার সাবজেক্ট হচ্ছে ইতিহাস, 11-12-এ ইতিহাস পড়াই, মাধ্যমিক পর্যন্ত বাংলা পড়াই।